গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন এটা কি গণতন্ত্রের জন্য শুভ এটাকে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল এটাকে গণ অভ্যত্থানের জন আকাঙ্ক্ষা ছিল যখনই আমরা ডিসেম্বরের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রুটম্যাপের জন্য দাবি করি তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায় ইতি স্বরাষ্ট্র উপদেষ্টা কয়দিন আগে বোধহয় দেখেছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তো পদত্যাগ চেয়ে আমরা বহু কমেন্ট দেখেছি সেটা উনি দেখেন নাই কালকে আমাদের ফরিদা বা একজন উপদেষ্টা আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমি সেই জন্য সমালোচনা কম করতে চাই বললেন যে ওনারা নাকি নির্বাচিত হয়েছেন কিভাবে গণ অভ্যর্থনার মাধ্যমে নির্বাচিত করেছে জন তাহলে এদেশে ইলেকশন কমিশন আছে কেন যদি রাস্তার গণ অভ্যর্থনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় সেটা অবশ্যই এই দেশের মানুষের কামনা কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত স্মরণ করিয়ে দেওয়া হোক অবশ্য ওনার স্বামী আমাদের ভাই সাহেব জনা ফরাদ মাজার সাহেব গত দু তিন দিন আগে বক্তৃতা দিয়েছে নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না কেবল লোকারাজার একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় কি আর যে যে নির্বাচনের জন্য জন্য গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এদেশের হাজার মানুষ শহীদ হলেন গণ উদ্যান হলো ফেসিবাদের পতন হলো সেই নির্বাচন সেই ভোটাধিকারকে আপনারাও অস্বীকার করছেন